তো গাইস, আজকে হচ্ছে সেই দিনটা। তো এটা হচ্ছে আজকে হচ্ছে বিলেটেড হ্যাপি বার্থডে দিন। মানে তোমাদেরকে এর আগে একটা ব্লগে বলেছিলাম যে মা বাপি আরে আসলে তখন ওর কেকটা কাটা হবে। তো আজকে হচ্ছে সেই দিনটা। তো সেই দিনটা হচ্ছে যে কেকটা কাটা হবে, যেহেতু মা বাপি আরে এসেছে। তো বৌদি আসার কথা ছিল, মানে আমার নিজের বৌদি, তো সে তো আসতে পারলো না, আর কি করা যাবে। তো সেই জন্য মা বাপি আরে এসেছে, তো ওর এ করতে। আর আজকে ও বর মানে আমার হাজব্যান্ড ছুটি নিয়েছে, তো ছুটি নেওয়ার জন্যই আজকে কেকটা কাটা হবে। তো কেকটা দেখো নিয়ে এসেছে, ও কেকটা মানে ওর জন্যই অপেক্ষা করে এতক্ষণ থেকে বসে আছি, অনেকক্ষণ থেকে আমরা রেডি হয়ে বসে আছি। মানে আমি রেডি নয়, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর এই হচ্ছে কেক, ওর পছন্দ মতো। তো আমি বলেছিলাম যে বারবি ডল কেক নিয়ে আসবে, আর ও কালার হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করে, তো পিঙ্ক কালারেরই করবে। অ্যাকচুয়ালি ওর 1 ইয়ার বার্থডেতে ঠিক এই রকম টাইপেরই কেক, মানে এর থেকে একটু বড় ছিল সেটা, তো কেক কাটা হয়েছিল। তো সেইটা সেই সময় মানে ওর পছন্দ ছিল। তো এখন সেইটা দেখেই ও অনেকবার ফটোটা দেখেছে, তো ও বলেছিল যে আমার বার্থডেতে এরকম কেক করবো। আমি বললাম ঠিক আছে। তো সেই অনুযায়ী আবার এইবারেও তাই হয়েছে। তো এই যে, তো আমার বর প্রথমে এইটাকে ভেতরে গুঁজে দিয়েছিল উল্টো দিকে, যাই হোক সেই জন্যেই প্রথমে এটা স্টিকটা জ্বলছিল না, পরে আমরা এটা যখন জ্বালাচ্ছিলো ঠিক জ্বলছিল না, সেটা তোমরা পরে দেখতে পাবে ভিডিওতে। আর এখানে তো মানে ক্যামেরাম্যানে ভর্তি, সবাই ভিডিও করতে ব্যস্ত। এখন তো জানোই কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হওয়া মানেই ক্যামেরাম্যানই ভর্তি থাকে, আসল কাজটা হতে দেরি হয়। যাই হোক, তো এই যে মা বসে আছে আর সবাই ফটো তোলায় ব্যস্ত এখন, সবাই ঝিকঝাক ঝিকঝাক করে ফটো তুলছে। আর ও তো কাটবে বলে মানে কেক কাটার জন্য একদম ব্যস্ত। আমি ওকে বলছি চলো, ও বলছে আমাকে ক্যামেরা দেখিয়ে কী করবে। আমি বললাম না, তুমিও তো বাবা হও, তো তোমাকেও তো দেখাতে হবে। আমি নিজের ছবিটা নিজে দেখাচ্ছি না, কারণ আমি নিজে রেডি হইনি। ওদেরকে সবাইকে বলেছি রেডি হও, তো তোমাদেরকে ছবি তুলবো, যেহেতু আমি ইউটিউবে দেবো, সেই জন্য আমি বললাম তোমরা একটু ভালো হয়ে রেডি হও, আমার রেডি হওয়ার দরকার নেই, আমি নিজে রেডি হইনি, সেই জন্য ওদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ও ছেলেদের তো লাগেই না সাজতে গুজতে, ছেলেরা যাই পড়ুক তাই ভাল লাগবে, মেয়েদের একটু লাগে। তো এই লাইটার নিতে গেছিলো ঠাকুরের কাছ থেকে, লাইটার নিয়ে এলো, নিয়ে এসে মোমবাতিগুলো আগে জ্বলিয়ে মানে জ্বালিয়ে দিয়েছে, তারপরে হয়েছে একটা কাণ্ড। তারপর কাণ্ড হলো এটা যে আমার মেয়ে কিছুতেই কেকটা কাটবে না, কেননা ওর ভয় পাচ্ছে, ও ভাবছে যে বেলুন ফাটাবে বেলুন ফাটাবে। তো ওর এখন বাথরুম পেয়ে গেছে এখন কেক কাটার আগে। যাই হোক, বাথরুম টাথরুম করে এসে আবার সেই অবশেষে শুরু হয়েছে কেক কাটা, অনেক কষ্ট করে। তাই এই যে আমি তোমাকে বলেছিলাম ওই মোমবাতি ওই তোমার এটা ভেতরের দিকে গুঁজে দিয়েছিলো বলে জ্বলছিলোই না।
তো এই যে কেক কাটছে, ও নিজে নিজেই কেক কাটতে আরম্ভ করে দিয়েছে। আমি আবার ওর বাবাকে বললাম একটুখানি তুমি যাও গিয়ে ধরো, আমি তো নিজে সাজুগুজু করিনি, তাই আমার ছবি ভালো বাজে আসবে, তার থেকে তুমি কেকটা কেটে দাও। এদিকে বাপি ঠিক সেই সময় ওপর দিকে বেলুনটা ফাটিয়ে দিয়েছিল। যাই হোক, অ্যাটলিস্ট লাস্টে ওইটা জ্বললো। তো বেশ ভালো লাগলো, ছোটোখাটো একটা ছোটো অনুষ্ঠানের মধ্যে গেল, বেশ মজাই লাগলো। বাপি মা যখন চলে যাবে হয়তো খুবই খুবই মনটা খারাপ হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত আছে। তো যাই হোক, বা মজাতেই কাটছে। আর আমি বলছি সবাইকে খাওয়াও, ও তো খাবে, খাওয়াবে কি, নিজে খেতেই ব্যস্ত। ও নিজে কেক খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য কেক কেটে খাওয়ানোর থেকে ও খাওয়াতে ব্যস্ত। তাই ওর ঠাম্মি বলছে দাঁড়া আমি কেটে কেটে দিচ্ছি, তো ও এ দিয়ে দিচ্ছে। তো সবাই ডেকে ডেকে নিয়ে এসে বলছি খাও খাও খাও। তো এই ড্রেসটা হচ্ছে দিদুন নিয়ে এসেছে এবারে। আর দিদুনের গিফটটাও তোমাদেরকে ছবিতে দেখিয়ে দেবো যে এবার দিদুন কি গিফট দিয়েছে, সেটা লাস্টে তোমাদের পিকচারে দিয়ে দেবো। যে ও আবার লাগাবে বলে ব্যস্ত হয়ে যাচ্ছে। লাস্টে আমাদের আলপু বুড়িকেও একটু দেয়া হলো। আলপু বুড়ি তো খুব মজা পেয়েছে, খাচ্ছে, এই দেখো খাচ্ছে ও। তো চলো ডিনার কি আছে দেখাবো তোমাদেরকে। আজকে বাইরে থেকেই সব নিয়ে আসা হয়েছে। ও বলেই ছিল যে আজকে ঘরের কিছু খাবো না। আমার কিন্তু ঘরে তরকারি করাই ছিল, কিন্তু ও খাবে না বললো। এটা হচ্ছে তোমার চিলি চিকেন, মানে নিয়ে আসা হয়েছিল ভেজ নন ভেজ দুটোই মিলিয়ে, কারণ আমার মা বাপি মানে মাছ ডিমটা খায় কিন্তু মাংসটা খায় না, সেই জন্য এটা চিলি চিকেন। এটাও মিক্সড রাইস আছে, মানে প্রন ছাড়া আর কি, মিক্সড রাইস, ওই এগ চিকেন রাইস আর কি। আর একটা ছিল ডাল মাখনি, আর একটা ছিল পনির, আর এই ফয়েলের মধ্যে ছিল কুলচা। তো সেগুলো তোমাদেরকে সব খুলে খুলে একটু একটু করে মামুনিকে বলছি তুমি খোলো, আমি ভিডিও করে দিচ্ছি। এগুলো একই আছে বলে আর খুলে দেখালাম না তোমাদেরকে। ওগুলোও রাইস দু বাক্স আছে, মানে মোট 3 বাক্স নিয়ে আসা হয়েছিল রাইস। এই যে এই ফয়েলের মধ্যে হচ্ছে মশলা কুলচা, খুবই সুন্দর খেতে ছিল কুলচা, কিন্তু আমি খাইনি, সবাই খেয়েছে, ওরা সবাই খেয়ে বললো। আর আমি নিজে যখন মানে গরম করছিলাম তাই দেখলে মনে হলো যে সত্যি দেখে মানে বাদাম টাদাম দেওয়া ছিল তো খুব সুন্দর। এই যে ডাল মাখনি দেখতে তো অসাধারণ, আমিও একটু খেয়েছিলাম মেয়েকে খাওয়াতে গিয়ে।
ওই দেখ ক্যামেরার সামনে হাত রাখছিস।
তো মেয়ে এখন ক্যামেরা ধরেছে, ক্যামেরা ধরে এখন আমি ওকে খাওয়াচ্ছি।
দেখা এবার আমি এগুলো দিয়ে দিয়ে খাচ্ছি।
তো ওর একটু ভিডিওটা তোমরা শুনে নাও।
দেখো, আমি এগুলো দিয়ে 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 খাচ্ছি।
এবারে নিজের
এখন আমি এখন খাচ্ছি। মা খাওয়াচ্ছে, আমি নিজে খেতে চাইছিলাম না, কাঙিয়ে বসিয়ে দেখিয়ে দিয়েছিলাম। যেখানে এখন ফোন দেখতাম, এখন বসে বসে খাচ্ছি। বাইরে সবাই আছে, এখন খাবে, মামা দেবে। বাড়িতে ছিলাম ঘুরে ঘরে চলে গেছে।
তো কী কী হয়েছে বলো, কী কী করলে?
এখন বাড়িতে ছিল, আমি কেক কাটলাম। আমি বেলুনে কিন্তু ভয় পাই, আমি বেলুনে ফাটালে আমি খুব ভয় পাই। করে বলছি আমি এখন।
ফোনে ক্যামেরা করছো?
এই তোমার কিরকম আছো? এখন বাড়িতে দেখো বিগ বস চলছে এখন।
ওষুধ খেয়েছো আগো? ওষুধ?
Dal makhani, kulcha, paneer, chilli chicken, rice.
এখন আমি এখন খাচ্ছি, এই দেখো।
অল্প অল্প খাও।
কেন কি খচখচ করছে?
রোজ বাইরে খাচ্ছ?
এই তো দুদিন।